আমি চাকরির পরীক্ষার্থীর জন্য এবং অষ্টম থেকে দশম শ্রেণীর একটি উৎপাদক বিশ্লেষণ নিয়ে এসেছি, যা খুবই গুরুত্বপূর্ণ। উৎপাদক বিশ্লেষণটি অনেকবার পরীক্ষায় এসেছে। আমি নিজে অনেকবার এই পরীক্ষায় এই উৎপাদক বিশ্লেষণটি ফেস করেছি এবং বিসিএসএ, অন্যান্য অধিদপ্তরে অনেকবার অনেকবার এই উৎপাদক বিশ্লেষণটি এসেছে। তো আমি ইনশাল্লাহ আজকে তো আপনাদেরকে সমাধান করে দেব, আপনারা উপকৃত হবেন। তো উৎপাদক বিশ্লেষণটি হচ্ছে x square plus x to the power four plus one। তাহলে উৎপাদক বিশ্লেষণটা কি? X square plus x to the power four plus one। তো আমাদেরকে দেখতে হবে এটাকে, অর্থাৎ পাওয়ার এখানে সামনে ছোট, মাঝে বড়, আবার এখানে শেষে কোনো পাওয়ার নাই। তো প্রথম কাজ হচ্ছে আমাদেরকে এক্স এর পাওয়ার গুলো, অর্থাৎ সর্বোচ্চ যে পাওয়ার গুলো আছে সেই পাওয়ার গুলোকে সবার সামনে নিয়ে আসতে হবে, অর্থাৎ বড় পাওয়ার গুলোকে। তাহলে বড় পাওয়ার কি? এক্স এর পাওয়ার ফোর, এক্স এর পাওয়ার ফোর কে সামনে নিলাম। এরপর এখানে প্লাস আছে, প্লাস এক্স স্কোয়ার লিখলাম, এখানে প্লাস ওয়ান আছে, প্লাস ওয়ান দিলাম। তো আমি এই অঙ্কটাকে এখন কিভাবে সমাধান করব? X to the power four plus x square plus one, এটাকে করা যায়, এটাকে মিডিল ফ্যাক্টরও করা যাচ্ছে না। যদি মিডিল ফ্যাক্টর করা না যায় তাহলে আমি কি করব? আচ্ছা, যদি মিডিল ফ্যাক্টর করা না যায় তাহলে আমাকে চিন্তা করতে হবে, দেখতে হবে যে প্রতিটাতেই কোন সাইন আছে। আমার এখানেও প্লাস আছে, এখানেও প্লাস আছে, এখানেও প্লাস আছে। যেহেতু আমার তিনটাতেই প্লাস সাইন আছে, তো আমাকে চিন্তা করতে হবে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র। কিসের সূত্র? A plus B whole square. তো এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র কি? A square plus two a b plus b square। তো এ স্কয়ার এম এইটাকে ভেঙে, অর্থাৎ এক্স টু the পাওয়ার ফোরটাকে ভেঙে তোমাকে এ স্কয়ার করতে হবে। তাহলে আমি এটাকে ভেঙে কিভাবে করবো? এক্স স্কয়ার দিয়ে এর উপর কি দিলাম? স্কয়ার। তাহলে এক্স এর পর কত হলো? ফোর, অর্থাৎ এ মানে হচ্ছে এক্স স্কয়ার প্লাস এখানে সূত্রে কি লেখা যায়? টু, সূত্রে টু লিখলাম। টুর পরে কি হবে? এ, এ মানে কি? এক্স স্কয়ার। এ মানে কি লিখলাম? এ মানে এক্স স্কয়ার। এখন বি মানে আমি কি লিখবো? বি মানে তোমাকে চিন্তা করতে হবে শেষের অংশটা, অর্থাৎ শেষে কি আছে, শেষে যা আছে সেটাই হচ্ছে বি, অর্থাৎ বি মানে হচ্ছে ওয়ান, তার মানে এখানেও বি মানে হচ্ছে ওয়ান। তাহলে আমি টু এ বি পাইলাম। এরপরে বির উপর কি হবে? স্কয়ার। তাহলে প্লাস বির উপর, অর্থাৎ ওয়ান এর উপর কি দিলাম? স্কয়ার। এখন আমার প্রশ্ন এখানে আসতেছে x to the power four ঠিক আছে, two x square plus one, কিন্তু আমার প্রশ্ন এখানে হচ্ছে টু এক্স স্কয়ার, কিন্তু আমার প্রশ্নে এখানে দেওয়া আছে একটা এক্স স্কয়ার। তাহলে আমাকে কি করতে হবে? এই দুইটা এক্স স্কয়ার থেকে একটা এক্স স্কয়ার কি করতে হবে? মাইনাস করতে হবে। এই জন্য আমি একটা এক্স স্কয়ার কি করে দিলাম? মাইনাস। তাহলে এই পর্যন্ত আমার একটা সূত্র হয়ে গেছে। আমরা ভেঙে সূত্র করছি a square plus two a b plus b square। তাহলে এ মানে কি? এ মানে হচ্ছে এক্স স্কয়ার, এ মানে এক্স স্কয়ার প্লাস বি মানে কি? বি মানে হচ্ছে ওয়ান, বি মানে ওয়ান লিখে এর উপর কি দিলাম? স্কয়ার। অর্থাৎ এটা হইলো a plus b whole square minus এখানে এক্স এর উপর স্কয়ার আছে, শুধু একটা ব্র্যাকেট ব্যবহার করছি, এক্স এর উপর কি দিছি? স্কয়ার। তো এই পুরোটাকে তোমাকে ধরতে হবে এ, আর এখানে পুরো ধরতে হবে এটাকে বি। যেহেতু আমার মাঝে মাইনাস সাইন দেওয়া আছে, অর্থাৎ মাইনাস সাইন থাকলে a square minus b square। তো এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র আমরা জানি, একবার প্লাস একবার মাইনাস, অর্থাৎ a plus b into a minus b।
অর্থাৎ কার সামনে প্লাস হবে এবং কার সামনে মাইনাস হবে। অর্থাৎ <clears throat> শেষের অংশটার সামনে দেখতে হবে যে কার সামনে মাইনাস চিহ্নটা আছে। মাইনাস চিহ্নটা যেহেতু আমার এক্স এর সামনে আছে, তাহলে এক্সটা একবার প্লাস আছে, এক্স একবার কি আছে? মাইনাস আছে। এই জন্য আমি লিখলাম x square plus one plus x, আরেকবার লিখলাম x square plus one minus x। তো আমি আশা করব তোমরা অঙ্কটা সুন্দরভাবে বুঝতে পেরেছো। ইনশাআল্লাহ আগামীকালকে আমার আবার নতুন নতুন ভিডিও আসবে, তোমরা আমার ভিডিওগুলো শেয়ার, লাইক, শেয়ার, কমেন্ট করবা এবং আশা করব তোমরা খুবই উপকৃত হবা। ধন্যবাদ সবাইকে।